আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজ দুপুর দুইটা থেকে আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তাই আর অতিরিক্ত কোনো কথা বলবো না। জাস্ট এক মিনিট স্কিপ না করে ভিডিওটি দেখুন। জরুরি যে সতর্ক বার্তাগুলো শেয়ার করবো, যা কিন্তু আপনাদের যারা অত্যন্ত জরুরি। প্রথমে যে বিষয়টি বলবো, হয়তো আপনারা সবাই অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড দেখে নেবেন, কিন্তু আপনাদেরকে বলবো আজকে দেশের বিভিন্ন জেলায় কিন্তু প্রবল হারে বৃষ্টি হচ্ছে। তাই আপনার যদি কোথাও যেতে অর্থাৎ হলে যেতে বিশ মিনিট সময় লাগে, সেক্ষেত্রে কমপক্ষে আপনাকে আজ সময় নিয়ে বের হতে হবে, পঞ্চাশ মিনিট হাতে সময় নিয়ে বের হতে হবে। এছাড়াও আরও একটি যে বিষয় রয়েছে সেটি হচ্ছে আপনাদের কিন্তু হলে পৌঁছানো লাগে তিরিশ মিনিট পূর্বে, কিন্তু আমি আপনাদেরকে বলবো কমপক্ষে চল্লিশ মিনিট পূর্বে পৌঁছানোর চেষ্টা করবেন, কমপক্ষে চল্লিশ মিনিট পূর্বে পৌঁছানোর চেষ্টা করবেন। এবং আপনাদের যদি মনে হয় যে আজ প্রথম পরীক্ষার সিট খুঁজে পেতে কষ্ট হবে, তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু বলবো আজকে এক ঘন্টা হাতে সময় নিয়ে বের হবেন, এক ঘন্টা হাতে সময় নিয়ে বের হবেন, কেননা অনেক সময় সিট খুঁজে পেতে সমস্যা হয়। তাই আজ যেহেতু প্রথম পরীক্ষা, তাই আপনারা চিন্তা করবেন যে আপনারা যে কোনোভাবেই হোক হাতে যত সময় নেওয়া লাগে নিন, কিন্তু দুটা থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে, আপনি হলে পৌঁছানোর চেষ্টা করবেন একটার মধ্যে, একটার আগেই চিন্তা করবেন যেন আপনি হলে পৌঁছে যান। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও আরও একটি যে বিষয় রয়েছে যে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ওএমআর, যখন ওএমআর যে পূরণ করবেন এই বিষয়টা লক্ষ্য করবেন। দেখুন, আমরা অনেকেই মনে করি যে আমাদের সময় চলে যাচ্ছে, ওএমআর পূরণ করতে দশ মিনিট সময় শেষ হয়ে যাচ্ছে, কেননা টিচার খাতা দিতে দেরি করেছে, এই বিষয়টা আমরা অনেকেই কিন্তু মনে করি। তো তাদেরকে বলবো, দেখুন আপনার খাতা দিতে কতটা দেরি হয়েছে জানি না, আপনার লিখতে একটা প্রশ্ন যদি বাদও থাকে তবুও আপনারা ওএমআর পূরণে একটু সতর্ক হবেন, কেননা আপনার ওএমআর যদি আপনি পূরণ করে নিয়ে ভুল করেন তাহলে কিন্তু আপনার রেজাল্টই আসবে না। তো এই বিষয়টা তো আপনাদেরকে অবশ্যই ভাবতে হবে। তাই বলবো যে এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আর পানি, টিস্যু এগুলো একটু কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, একাধিক কমপক্ষে চার থেকে পাঁচটা কলম তো হাতে অবশ্যই নেবেন, চার থেকে পাঁচটা কলম অবশ্যই নেবেন। হাত ঘেমে গেলে বারবার টিস্যু দিয়ে মুছবেন। আর পরীক্ষার হলে কিন্তু একে অপরের থেকে কথা বলা থেকে বিরত থাকবেন, এমনকি নকল নিয়ে যাওয়া থেকে বিরত থাকবেন। এই বিষয়গুলো যদি আপনারা এখন মেনে না চলেন তাহলে কিন্তু আপনাদের একটি ভুলের জন্য কিন্তু এক বছর নষ্ট হয়ে যেতে পারে। আর আপনার পাশে কেউ নকল করছে কিনা এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকুন। দেখা যাচ্ছে যে কেউ নকল করছে আর শিক্ষক যখন আপনার পাশে আসলো তখন সে আপনাকে চাপিয়ে দিল। তাই যদি কেউ পূর্ব থেকে নকল করতে থাকে তাহলে সে বিষয়টিও আপনি লক্ষ্য রাখুন এবং প্রয়োজনে আপনি তাকে প্রথমে সাবধান করুন, প্রয়োজনে শিক্ষককে বলুন, কিন্তু আপনার পাশে যেন নকল হচ্ছে এই বিষয়টা যেন আপনি কোনোভাবেই মেনে নেবেন না, কারণ আপনার পাশে নকল হওয়া মানে আপনি একটা অপরাধকে সমর্থন করছেন। তাই আমি আপনাকে বলবো যদি সে নকল করে তাহলে প্রথমে তাকে সাবধান করুন অথবা শিক্ষককে বলুন, কোনোভাবেই আপনি অন্যায়কে সাপোর্ট করবেন না। আমি একজন শিক্ষক হয়ে বলছি, অন্যায় আপনি পড়া কষ্ট করে পড়াশোনা করছেন আর সে কি করছে, নকল করেই ভালো ফলাফল করছে, এটা কখনোই কিন্তু সমর্থনযোগ্য নয়। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।